নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি, তবে মাঝখানে ভালো ছিল না শরীরটা, তাই অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। আর ভিডিওটা না শেয়ার করতে পেরে আমার কিন্তু মনটা খুব খারাপ ছিল। তাই আজ একটা ভিডিও নিয়ে এসে গেছি, কি করছি না করছি সবটাই শেয়ার করব। তো দেখুন, আজ একটু সাজুগুজু করে একটা জায়গায় গেছিলাম। আমি একটা কাজের জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেখানে interview দিতে গেছিলাম। তো এই বাড়ির সামনেই বাসে করে গেছিলাম, তারপর অটো করে চলে গেছিলাম। যাই হোক, ওখানে interview দিয়ে তারপর বাড়ি ফিরি। এবার মেয়ে বলে, মা কিছু খাবো। আসার পথে আর কিছুই নেওয়া হয়নি, আর এমনিতে আমাদের শরীরটাও ভালো ছিল না বলেছিলাম। তো প্রায় এটা রান্না করে খাই। তো আজকে ভাবলাম আমার বন্ধুদের সাথেও এই রেসিপিটি শেয়ার করব। আজকে বানাবো চিকেন স্যুপ, সন্ধেবেলাটা খেতে খুব ভালো লাগবে। তো মেয়েটাকে বললাম দাঁড়া ঝটপট করে বানিয়ে দিই। তো দেখুন কিভাবে চিকেন স্যুপটা বানাচ্ছি সেটা দেখে নিন। প্রথমে কড়াটাকে তো ভালো করে গরম করলাম, তারপরে সাদা তেল দিলাম, তারপর বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিলাম, তারপর দিয়ে দিলাম গাজরের কুচি আর বিনসের কুচি, দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একসাথেই বেটে নিয়েছিলাম সেটা দিলাম। দিয়ে বেশ এবার ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো এখানে ধরুন আমরা তিনজন খাবো, 3 বাটি আমার স্যুপ লাগবে। তো সেইভাবে সবজি নেবেন আর সেইভাবে জলটাও দেবেন। জলটা অবশ্যই প্রথমে বেশিটা দিতে হবে, যেহেতু এতে আমি চিকেনটা সেদ্ধ করব। দেখুন এই যে চিকেনের পিসটা আমি দিয়ে দিলাম, সলিড পিস রয়েছে। তো চিকেনটা বাজার থেকে কিনে এনেছিলাম, তারপর বেশ ভালো করে ধুয়ে নিয়ে ওটাই দিয়ে দিলাম, ওতে কোনো কিছু মশলা দিইনি। তো এবার সবজিটাও আমার সেদ্ধ হয়ে যাবে আর চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট ভালোভাবে ঢাকা দিয়ে রান্নাটা করতে থাকবো। তারপর ঢাকনাটা খুলে নিয়ে চিকেনটাকে বের করে নেব। তো চিকেনটা এখানে দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু আমি বললাম যে যেমনভাবে খেতে চান আরও বেশি চিকেন অ্যাড করতে পারেন, আমি আমার মতো করে অল্প চিকেন দিয়েছি আর সবজিও সেইভাবে নিয়েছি, 3 বাটি করব। তো নেওয়ার পর দেখুন এখানে চিকেনটাকে নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। তারপর আবার ওটাকে আমি দিয়ে দিলাম। তো দিয়ে এবার নাড়াচাড়া করব আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো তো দিতেই হবে। তো বাড়িতে যদি গোটা গোলমরিচ থাকে শুকনো কড়ায় ভেজে নিয়ে তারপর গুঁড়ো বানিয়ে নিতে পারেন। তো আমি এটা কিনে নিয়েছি বাজার থেকে, বাজারেও পাওয়া যায়। তো সেটা দিয়ে দিলাম। আর এখন দিলাম পেঁয়াজ কলি, না অনিয়ন, হ্যাঁ স্প্রিং অনিয়ন যেটা বলে সেটা দিতে হবে। সেটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এই শীতের সময় তো এইসব সবজি অ্যাভেলেবেল পাওয়াই যায়, আর এগুলো খেতেও খুব ভালো লাগে। তো এখন দিচ্ছি একটা ডিম। তো ডিমটাকে প্রথমে বাটিতে ভালো করে গুলিয়ে মানে ফেটে নিয়ে তাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প দিয়ে বারবার নাড়তে হবে, কেননা যদি না নাড়া হয় তো মানে এই চামচের সাহায্যে বা খুন্তির সাহায্যে না নাড়া তো এক জায়গায় ডেলা বেঁধে যাবে। তাই ওই অল্প অল্প দিয়ে বারবার ওই খুন্তির সাহায্যে নাড়িয়ে নিতে হবে। আর দিতে হবে কর্নফ্লাওয়ার। তো সেও সেম একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছিলাম, তো সেটাকে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে অল্প অল্প এখন কড়াই দিয়ে দিচ্ছি আর বারবার খুন্তিতে নাড়াচাড়া করে নিলাম। এখন একটু অল্প নুন দিলাম। আর দিতে হবে এখানে একটুখানি আমি লঙ্কা গুঁড়ো দিলাম যাতে একটু ঝাল হয়। তো কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, আর আমি কাঁচা লঙ্কা কুচিটা দিইনি, আমি এখানে দিচ্ছি চিলি সস। হ্যাঁ, তো গ্রিন চিলি সসও দিলাম আর রেড চিলি সস দিলাম, আর এখানে দিলাম পাতি লেবুর রস আর টমেটো সসও দিলাম। দিয়ে এবার বারবার ভালো করে এরকম নাড়াচাড়া করে নিতে হবে। তো এখন এটা দিচ্ছি টমেটো, সব শেষেই টমেটো সস দিলাম। তো এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর যাদের ঠান্ডা লাগে তো এই রকম স্যুপ বাড়িতে বানিয়ে খাবেন। আর যা যা সবজি বললাম এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল, যেহেতু এখন ঠান্ডার দিন, তো এইভাবে চিকেন স্যুপ বানিয়ে ফেলুন, বলছি অসাধারণ খেতে লাগবে। তো দেখুন আমার মেয়েকে এখন দিয়ে দিয়েছি, সাথে আমিও নিয়ে নিলাম, আর হাজব্যান্ডের জন্য রেখে দিলাম, ও অফিস থেকে এসে খাবে। তো এটা ছিল শনিবারের দিন।
হ্যালো ফ্রেন্ডস, তো আজ তো হলো রবিবার, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই কাপড় আজ কেচেছি, তো মেয়ে খাওয়া হয়ে গেছে, তো আমি এবার খেতে বসেছি। হাজব্যান্ডের একটা কাজ ছিল, ও কাজে গেছে, এখনও আসেনি। তো যাই হোক, রবিবারে তো স্পেশাল কিছু করতে হয়, তবে এত আজকে কাপড় কেচেছি তার জন্য তেমন কিছু রান্না করিনি। তো কি রান্না করেছি সেটাই শেয়ার করব। আমি যেহেতু খেতে বসেছি, আমরা একটুখানি শেয়ার করে দিই। এই যে দেখুন, এখানে রয়েছে চিকেন, চিকেন আছে একদম কষা কষা বানিয়েছি। আর এই যে স্যালাড, এই স্যালাডটা আমার খেতেই ভালো লাগছে এত, কি বলবো। এখানে রয়েছে ধনে পাতা, এখন তো শীতের দিনে ধনে পাতা মানে অ্যাভেলেবেল, আর খেতেও খুব ভালো লাগে, আমার মেয়েও খুব ভালোবাসে। তো এখানে শসা, ধনে পাতা, টমেটো আর পেঁয়াজ রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, আর পাতিলেবু রয়েছে। আর লেবুটাও বেশ খেতে আমার ভালো লাগে। তো ভাতের সাথে এই যে লেবু মাখিয়ে স্যালাড দিয়ে খেতে মানে খুব খুব ভালো লাগে। আর ধনে পাতার গন্ধটা তো বেশ ভালোই লাগে। তারপর আজকে আছে চিকেন কষা। এই যে দেখুন কষাটা একদম বানিয়েছি, এই যে খুবই খেতে সুন্দর হবে আশা করি। তো এই আজকে আমার রান্না বান্না, শুধু চিকেনটাই করেছি। হ্যাঁ, সকালবেলা উঠে বাড়ির সমস্ত কাজ করে তারপর মাংসটা নিয়ে এসে রান্না করে কাপড় কেচে তারপর ঘরটর পরিষ্কার করলাম, তারপর নিজে স্নান টান করে কাপড় টাপড় ওই যে বললাম কেচে টেচে এখন খেতে বসে গেছি। এখন বেজে গেছে কটা জানেন তো? প্রায় 3টে বাজে। যাই হোক, আমি খেয়ে নিই। তো এখন খেয়ে নিই, খাওয়ার পর আবার দেখা করছি। তো এখন টাটা।
একবার সকালবেলা কাপড় কেচে তাকে শুকিয়ে নিয়ে রেখে দিয়েছি। আবার এই 1:30টার দিকে এতগুলো শাড়ি আবার কাচলাম। শাড়িগুলো জমেছিল আর ধোয়াই হয়নি, পরপর পরপর একটা একটা করে পরে গেছি আর সেইভাবে রেখে দিয়েছি। তো আমি তো শাড়ি শ্যাম্পুতে ধুই, তো সার্ফ দিয়ে ধুই না। যেমন মাথায় যে শ্যাম্পু আমরা দিই, তো সেই শ্যাম্পু জলে গুলিয়ে 2 মিনিটের মতো এই কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ধুয়ে শুকিয়ে দিয়েছি। এখন এই বাজে কটা, প্রায় শুকিয়ে এসেছে। এখন বাজে এই হবে 4:30টার মতো। তো আমার কাপড়গুলো প্রায় দেখছি শুকিয়ে এসেছে। তবে সকালবেলা এতটা রোদ ছিল না, আর শীতের দিনে তো এমনিই কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু রোদটা না থাকলেও কাপড় কিন্তু শুকিয়ে গেছে। তো যাই হোক, এখন একটু খাওয়া দাওয়া করার পর বাইরে এসে একটু হাঁটছিলাম। আর এখন না আমি প্রতিদিন সকালবেলা এই আমাদের নিম গাছ থেকে কয়েকটা পাতা তুলে চিবিয়ে খালি পেটে খেয়ে নিচ্ছি। মনে হচ্ছে যেন কিছু উপকার হবে, এইরকম একটা ব্যাপার। শরীর তো মাঝখানে বেশ মানে খারাপই ছিল, তো যাই হোক খাচ্ছি। জানেন তো, নিম গাছটা হতে বেশ সুবিধে হয়েছে, ছোট্ট গাছটা হয়েছিল, হাজব্যান্ড বেশ বেঁধে টেঁধে দিয়েছে। তবে শীতের দিন তো নিম পাতা তো ঝরে ঝরে পড়ে, তো ঝরে তো পড়ে গেছে, এই কয়েকটা পাতা রয়েছে গাছে। তো সেই পাতাগুলো হ্যাঁ অল্প অল্প তুলে আমি এখন খাচ্ছি। প্রায় 5-7 দিন ধরে দুটো চারটে পাতা, যেমন এখান থেকে হয়তো আমি দু চারটা পাতা তুলে নিচ্ছি, ধুয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই খালি পেটে খেয়ে নিচ্ছি। এখন দেখা যাক কী হয়। আর ওখানে একটা নিম গাছ রয়েছে ওই বাড়িটায় মনে হয়, তো এই গাছে দেখছি সব পাতা ঝরে পড়েছে। হ্যাঁ, এবার তো নিম ফুল হবে, তো সেই জন্য। তো যাই হোক, এখন একদম রোদ নেই দেখুন। তো যাই হোক, একটুখানি হাঁটাচলা করছি।
ঘুমাইনি, ঘুমাই না আমি বিকেলবেলাটা তো ঘুমাই না। তো বলছিলাম আমি বিকেলবেলা ঘুমাই না, এমনিও দিন যেদিন না এই যেটা সোম থেকে শনির কথা বলছি, মেয়ের স্কুল থাকে। এখনও আমার কাশিটা কিন্তু ভালো হয়নি। যাই হোক, বলছিলাম ওই যে মেয়ের স্কুল থাকে আর হাজব্যান্ডের অফিস থাকে, তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো রান্নাবান্না করতে হয়, তারপর সারাদিন টুকটাক ঘর গোছানো, কাজপত্র এগুলো থাকে, কাপড় কাচা থাকে, তারপর স্নান টান করে নিয়ে একটুখানি টিভি দেখি, কখনো মোবাইল তো দেখি, রিলস বানাই, তারপর মেয়েকে আনতে চলে যাই। তারপর মেয়েকে নিয়ে এসে মেয়েকে খাইয়ে দাইয়ে তার সাথে একটুখানি সময় কাটাই, যেমন ওর স্কুলে কি পড়া হলো, কেমন, কে কি বললো, ওগুলো শুনতে শুনতেই চলে যায় সময়টা। তারপর টিউশন থাকলে তাকে টিউশনে নিয়ে যাই, আর হোমওয়ার্ক থাকলে হোমওয়ার্ক করাই। তো এইভাবে সময়টা আমার কেটেই যায়। তো আমার কিন্তু ওই যে ভাত খেয়ে ঘুমানোটা, ওই অভ্যাসটা না ছোটোবেলায় ছিল। বিয়ের পরেও ওটা করতাম, মানে ভাত খেয়ে মনে হতো আগে বিছানায় শুয়ে পড়ি, কিন্তু এখন সেটা মনে হয় না। আরও ভয় লাগে ভাত খেয়ে ঘুমোলে যদি শরীরটা ওয়েটটা আরও বেড়ে যায়, তো ওই জন্য হয়তো ঘুমাই না। ঘুম পায়, অলস লাগে, বসে থাকি, এইভাবে সময় কাটিয়ে দিই, কিন্তু ঘুমাই না। আর ঘুমাই বলতে ওই কখনো সখনো যখন খুব একদম পরিশ্রম বা শরীরটা কেমন টায়ার্ড লাগছে, তখন হয়তো একটুখানি এলিয়ে পড়ি। আর সোম থেকে তো শুক্রবার মেয়ের স্কুল থাকে, তো বিকেলে তো ঘুমানোই যায় না। বাকিটাই শনি আর রবিবার দিনটা কথা বলছি। কখনো শরীর যদি টায়ার্ড মনে হয় বা শরীর খারাপ লাগে, তখন কখনো সখনো একটু এলিয়ে পড়ি, এই আধ ঘন্টা মতো, এই বাকি ঘুমানো হয় না। আজ তো রবিবার, দেখি সন্ধ্যাবেলা কোথাও একটু বেরোতে পারি কি না, বেরোলেই ভালো লাগে। মেয়ের স্কুলটা ছুটি পড়ে গেছে, এক্সাম কমপ্লিট হয়ে গেছে, ওর রেজাল্ট বেরোবে 18 তারিখ। কেমন কি করবে কি জানি, এবার পরীক্ষায় কেমন কি যে করেছে, মানে বোঝা মহাদায়। আর এখন তো যেহেতু হাই স্কুল, হাই স্কুলের রুলসটা একদম অন্যরকম। হ্যাঁ, স্কুল থেকে তো কিছুই করায় না, নিজেকে তৈরি মানে করেই লিখতে হবে, মানে নিজে বাড়ি থেকে আমরা তৈরি করিয়ে দিই বা আমার বাড়িতে যে পড়ান, মানে যারা টিউশন ম্যামের কথা বলছি, যারা ওকে পড়ান, তো তারা যা করিয়ে দেবে সেইটা পরীক্ষায় লিখবে। এবার সেটা যদি ম্যামেদের ভালো লাগে, মানে স্কুল ম্যামেদের ভালো লাগে, তো সেইভাবে নাম্বার। আর এখন তো স্কুলের নিয়ম যে, মানে ওদের স্কুলের নিয়ম রয়েছে, ফুল মার্কস তো হয় না। যেমন বাংলায় ফুল মার্কস কখনোই হবে না, আর ইংলিশেও কখনোই ফুল মার্কস হবে না, ওটা নাকি রুল। হ্যাঁ, মানে কিছু না কিছু কারণে নাম্বার কাটবে। যেমন হয়তো প্যারাগ্রাফ যদি ইংলিশে আসে, সেখানে ফুল মার্কস দেবে না। ধরুন 10 নম্বরের প্যারাগ্রাফ, তো সেখানে বলেছে হয়তো 10টা বাক্যে লিখতে হবে, ঠিক আছে। কিন্তু সেখানে হয়তো মেয়ে আমার 10টা বাক্য লিখেছে, ভালোই লিখেছে, কিন্তু কোথাও না কোথাও ওনাদের বলবে আরও ভালো করে লিখতে হবে। তারপর যেমন বাংলায় রচনা সেম বলছি, ওটাতেও সেম, যত ভালো করে লিখুক না কেন ওনারা বলবেন আরও ভালো করে লিখতে। আর ইংলিশে আনসিন সিন যেগুলো থাকে সেগুলোতে যত ভালো করে লিখুক না কেন কিছু না কিছু ভুলের জন্য নাম্বার কাটবে, মানে একটা ওদের স্কুলের নিয়ম রয়েছে। তো যাই হোক, তারপর তো কী বলবো, আগের স্কুলে তো মোটামুটি যাও মানে যাই হোক ফুল মার্কস ছিল। তো এবার কী করবে কি জানি কেমন দিয়েছে। এবার সবাইও তো সেম পাবে, সবারই নাম্বার কাটবে। এবার যে যেমন ভালোভাবে লিখবে সেইভাবে তো নাম্বার। এখন দেখা যাক আমার মেয়ে কী করে। আমার মেয়ে বলছে মা ভালোই হবে। আমি ঠিক আছে, ভালো হলে তো ভালো কথা, একবার দক্ষিণেশ্বরে পুজো দিতে যাব এই ইচ্ছে আছে, কিন্তু দেখি কি হয়। আজকে যাওয়ার খুব ইচ্ছে ছিল, আজ তো রবিবার, ওই যে বললাম খুব ইচ্ছে ছিল, কিন্তু হাজব্যান্ড না একটা কাজে গেছে, এখনও বাড়িতে আসেনি। ও থাকলে হয়তো আজকে যেতে পারতাম, কিন্তু ও একটা কাজে গেছে, তাই যাওয়া হয়নি। আর এই দেখুন, আজকে আমি শ্যাম্পুটাও করিয়েছি। রবিবার হলে না শ্যাম্পু করাতে ইচ্ছে করে, সারা সপ্তাহে তো করাই যায়, সময় থাকেই, কিন্তু না রবিবার হলে আমার যেন মনে হয় শ্যাম্পু করালে আমার মনটা কেমন ভালোই লাগে। হাজব্যান্ড ঘরে থাকে, আর কলেও টিপে দেয়, জলটাও মাঝে মাঝে বয়ে দেয়, তো ভালো লাগে। আর আমার চুলটাও মানে ওই শুকোতেও সময় লাগে জানেন তো। তো আমি সেই 1:30টার দিকেই শ্যাম্পু করেছিলাম, মানে ওই কাপড়টা কেচে শ্যাম্পু করে নিয়েছিলাম, কিন্তু এখনও আমার ঠিকঠাক মতো শোকায়নি, ওই জন্য চুলটা আঁচড়ায়নি, সিঁদুরটাও পরা হয়নি। হ্যাঁ, চুলটা শুকিয়ে আঁচড়ালে ভালো, ভেজা মাথায় আঁচড়াতে নেই, জানেন অনেকেই, চুল ওঠে। তো যাই হোক, এখন তো বেশ সব কন্ডিশনার বেরিয়েছে, সেগুলো মাথায় দিলে চুলটা শুকিয়ে গিয়ে যদি জটও হয়ে যায় কিন্তু আঁচড়ানো যায়, মানে চুল ছেঁড়ে না, স্মুথ থাকে, তো অসুবিধে নেই। আগে তো ছোটোবেলায় ভাবতাম চুলটা বেশি শুকিয়ে গেলে, চুলে জট হয়ে গেলে চুলে খুব মানে লাগবে, চুল উঠবে, কিন্তু এখন তো শুনতে পাই বা বোঝা যায় বা দেখি যেটা, যে ভেজা মাথায় মানে ভেজা চুল আঁচড়াতে নেই, একটু শুকিয়ে গেলে আঁচড়াতে হয়। যাই হোক, চুলটা ওই জন্য আঁচড়াইনি জানেন তো, চুলটা খুব জট হয়ে গেছে, তবু একটু শুকাক, ধীরে ধীরে তো বয়স বাড়ছে, এবার চুলও তো ঝরে পড়তে পারে, তাই না? তো সেই যাই হোক একটু ট্রিটমেন্ট করি তাই চুলে। ট্রিটমেন্ট বলতে এই যে বললাম শ্যাম্পুটা ঠিকঠাক করি, না পারলে আর মানে না পারলেও পার্লারে গিয়ে করে নিই কখনো সখনো, আর তেলটা দিই ঠিকঠাক করে। তবে এর মাঝখানে আমার তেল একদম দেওয়া ঠিক হয়নি, হ্যাঁ চুলে শ্যাম্পু করাতে পারছি না। তেল দিলে কি হয়, শ্যাম্পু করাতে আরও সময় লাগে, শ্যাম্পু মানে ওই অনেকটা শ্যাম্পুও লাগে আর বালতি বালতি জলও লাগে, খুব প্রবলেমে পড়ে যাই যেন। ওই জন্য শীতে ঠান্ডায় না মাঝখানে বেশ তো বলেছিলাম শরীরটা খুব খারাপ ছিল, তো সেই জন্য শ্যাম্পু করাবো, মানে ওই তেল দিলে শ্যাম্পু করাতে হবে, অনেকটা জল মাথায় ঢালতে হবে, সময় মানে সে ভেজা চুল থাকবে, আর ওই জন্য তেল দিইনি। হ্যাঁ অনেকটা দিন তেল দিইনি, মিনিমাম এক মাসের বেশি হবে চুলে কিন্তু তেল দেওয়া হয়নি। এবার ভেবেছি তেল দেবো, এই চুলটা ভালো করে শুকিয়ে যাক, আঁচড়ে নিই, কাল বা পরশু দিন চুলে ভালো করে তেল দিয়ে দেবো, এটাই। কেমন আছেন সবাই? আমাদের এখানে এখনও সেইভাবে ঠান্ডা পড়েনি, এখনও সেই কম্বল বেরোয়নি। হ্যাঁ সেই একটা পাতলা বেডশিট দিচ্ছি গায়ে, এই। আর মশা তো খুব উৎপাত করছে বাড়িতে, ওই জন্য মাঝে মাঝে আবার ফ্যানও চালাতে হচ্ছে। গুড নাইট তো সব সময় চালানো ভালো নয়, তো সেই জন্য গুড নাইটটা মাঝে মাঝে চালাই, আর কখনো বন্ধ করে দিয়ে ফ্যানটা চালিয়ে দিয়ে মশাটা বার করি, এটাই। আর আমার মেয়ে তো সারাক্ষণ এখন দেখছে কার্টুন, এই যে আমি বাইরে ঘুরছি, ও ঘরের ভেতরে এই যে টিভি দেখছে, আর সারাক্ষণ কার্টুন চলছে। এবার জানালাগুলো বন্ধ করে দেবো, তা নয়তো মশা ঢুকবে ঘরের মধ্যে, বুঝেছেন? এবার চুলটাও আঁচড়াবো, হালকা শুকিয়ে এসেছে।
তো যাই হোক, অনেকক্ষণ গল্প করলাম, অনেকক্ষণ কথা বললাম। যাই হোক, যারা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আর কেমন আছেন, শীতটা কেমন পড়েছে। অবশ্যই একটু গ্রামের দিকে তাড়াতাড়ি শীত পড়ে, আর শীতটাও বেশি মানে বেশ গায়ে লাগে, মানে যাকে বলে ঠান্ডা পড়ে। কিন্তু আমাদের এখানে এখনও সেভাবে ঠান্ডা পড়েনি। সকালবেলাটা ওই তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে একটুখানি মনে হয় চাদরটা গায়ে দিই, তারপর 8টা মতো বেজে গেলে গরম লাগে। আর সকালবেলা তো আমার রান্নাবান্না থাকে, কাজ থাকে, মানে গায়ে সোয়েটার বলুন আর চাদর বলুন পরতেই লাগে না, এটাই। আর সন্ধ্যাবেলা সেইভাবে এখনও পড়তে হয় না। আর মেয়ের তো এখন টিউশনও ছুটি, তাই ঘরেই অনেকক্ষণ সময় কাটাই। আর শরীরটা ভালো ছিল না বলে অনেক দিন ভিডিও দিতেও পারিনি। তো যাই হোক, সবাই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। যারা আমার ভিডিওটা দেখলেন অবশ্যই একটা কমেন্টস করবেন, ভালো লাগবে আমার তাই। তো যাই হোক, ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, অনেকক্ষণ গল্প করলাম। তো আবার আসবো পরে একটা নেক্সট ভিডিও নিয়ে, তখন আবার দেখা হবে। তো এখনকার মতো টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।